হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Tawshif vlog আপনাদের সকলকে স্বাগত। আসলে অনেকেই বলবেন যে হাসান ভাই এই ময়লা পানির এখানে কলা গাছ, কলা বাগানে কি করে? আসলে এই যে নিজে ছুরি, সরি এগুলো দেখাইতে নাই। আমরা হচ্ছে কলা বাগানে আসছি হচ্ছে কলা গাছ কাটার জন্য, না কলা গাছ না, কলা পাতা। আমার বন্ধুর বিয়ের লেগা, আলামিনের বিয়ে, তো সেই জন্য এগুলো কাটতে হবে। এখানে আমি আছি আর আপু আছে, অবশ্য আপুকে না দেখাই, আমি দেখি, কিন্তু আমরা কলা গাছ কাটি। হ্যাঁ আপু আপনি এটা ধরেন। হ্যাঁ যদি ওর বিয়েতে আমার পা ভাঙে দায় হয়। কত সুন্দর কচি পাতা আপু। এরপর কোনটা নেওয়া যায়?
নেন, বড়টা নেন।
বড়টা, এটা এটা
হ্যাঁ হ্যাঁ।
নামাটাই সমস্যা, নামাটাই সমস্যা।
ভিডিও অফ করে দিব?
না থাক, বন্ধুর জন্য এতটুকু করতেই পারি।
এডিটিং মনে হয় পরে করবেন আবার। হ্যাঁ,
এডিটিং আর কি, ওইটা এই যে এখন ব্যথা পাই লিছি, এটা ওর খবর আছে, বাসে নিয়ে এলেন খাবে। ওর একদিন কি আমার একদিন। এটা তো ছেঁড়া, ছেঁড়া পাতা নিয়ে নিতে কোন দিক থেকে নেওয়া যায়? সমস্যা হচ্ছে এই জায়গায় স্লিপ।
ওইটাও তো যেটা ধরছেন উপরেরটা, ওইটাও তো ছেঁড়া।
হ্যাঁ না ওইটা তো কাটবো না, ধরাইতে করে তো নিচে নাকি না,
আপনি আবার পড়ে যায় না। হ্যাঁ এটা নেন। আর এই ছোটটা আর একটা নিতে পারেন, এই যে সামনে এই ছোটটা।
ওই পাশেরটা
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে ছোটটা,
এটা সুন্দর পাতা হচ্ছে,
এখানে চলে আসেন। ওই ওই পাতাগুলো তো সুন্দর আছে ভাইয়া। ওই যে উপরেরটা, ওইখানে দুইটা পাতা সুন্দর আছে। আস্তে আস্তে
উঠতে হবে। ওকে, ভিডিও অফ করে দেন।
অফ করে দিব।
আমার বন্ধুর বিয়েতে মানে আর কেউ নাই, খালি পুরো ঘরের মধ্যে আমি আর আপু, আমরা এইগুলো কাজ করতেছি। যার বিয়ে সে ঘুমাচ্ছে বিন্দাস, তো কিছু করার নাই। এখন একমাত্র বন্ধুর বিয়ে, তো এগুলো তো করতেই হবে। আর যে সকল বন্ধু নিয়ে এত আশা ছিল তারা তো কেউই এইগুলোতে সংযুক্ত না। আরেকজন নিয়ে আশা ছিল, সে তো বিয়ে করে বাইরেই চলে গেছে। তো যাক, এই বন্ধুকে নিয়ে অনেক আশা, তো আমরা অনেক আনন্দ করে এই উদযাপন করতেছি। তো আমরা একটু পরে আবির খেলবো, এর আগে এগুলো কাটাকাটি করে আবার সাজাইতে হবে। তো এখন কাটাকাটি করতেছি, এর মধ্যে হচ্ছে আপু চা বানিয়ে নিয়ে আসছে, thank you আপু।
তো যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই কমেন্ট করেন যে কিরকম লাগছে। আর আমি ওর বিয়ের জন্য যে আচারটা খাইছি এটা ওর বউ আসুক পরে এটা শোধ তুলতেছি, আপাতত আর কিছু করার নাই। তো সবাই দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন Tawshif vlog।
সকালে, সন্ধ্যায়, রাত্রে, সারাদিন। আর ও আজকে আমার শপথ করছে যে তুই আমার বিয়েতে করতেছ, আমি তোর বিয়েতে আমরা দুইজনে মিলে করে দিব। তো এটা যদি ভাই রেকর্ড থাকে ভিডিওতে রেখে দিবে, যাতে ওইটা পরে না করে।
আর ফ্রিতে যে চ্যানেল করতেছে, তোমাকে প্রচার করতেছে, এটা কেমনে হবো?
চ্যানেলের কি করছে আমি বলছি, সবাই ভিডিওগুলো আমার চ্যানেলে পাবেন, খোঁজাখুঁজি
না না, যদি ফ্রিতে এটা প্রচার করে তাহলে তো অর্ধেক ভাগ নিতে হইব।
না।
তোমার বিয়েতে আমি সত্যি সত্যি চ্যানেল নাই তোমার বিয়ের সময়।
তুই আমার চ্যানেল না কর, তুই আমার ভিডিওতে যখন আমি বিয়ে করবো তখন তুই আর তোর বউ মিলে সব কাজ করে দিবি, আমার মনে কোনো দুঃখ থাকবে না যে আমি করছি, আফসোস নাই। Thank you.
ভাই ভাই।